যখন আমাদের পার্টনার আমাদেরকে ছেড়ে চলে যায়, সত্যিই খুব খারাপ লাগে তখন। এই ব্যথা কাউকে বলার মতো নয়। এই ব্যথার ভাগিদার সেই হতে পারে যার সাথে এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে। এই কষ্টটা, এই অনুভূতিটা কাউকে তুমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবে না কখনোই। শুধুমাত্র সেই বুঝবে যে এই পথের পথিক। পার্টনার চলে যাওয়ার পরেও কিন্তু তোমার আমার সবারই কিন্তু মনে হতো যে, বা এখনও মনে হয় যে আমার সেই প্রিয়জনকে আমাকে মনে করছে, সেও কি আমার জন্য ছটফট করছে। এটা স্বাভাবিক, এটা সবারই মনে হবে, কারণ তুমি এক সময় তাকে ভালোবেসেছিলে। মনের মধ্যেই ভাবনাটাই আসে যে কি করে সে চলে গেল, কি করে সে আমাকে বলে থাকতে পারছে, তাই না বন্ধুরা? এরকম কত ভাবনাই না মনের মধ্যে আসে, তবুও কিন্তু বেঁচে থাকি আমরা, থাকতেই হবে, কারণ জীবন কারোর জন্য থেমে থাকে না। এখানে অনেকে বলবে, দাদা জীবন থেমে থাকে না, সময় থেমে থাকে না, কিন্তু অনেকে ওই মানুষটির জন্য থেমে থাকে। যাই হোক বন্ধুরা, আজকে আমি কথা বলবো যে এক্স পার্টনার সে কি তোমাকে মনে করে, সে কি তোমাকে মনে করে সেও কি তর পায় বা সেও কি ছটফট করে তোমার জন্য? দুটো বিষয়ে কথা বলবো, কথাগুলো খুব মন দিয়ে শুনবে। এই ভিডিওটি খুবই প্রয়োজনীয় ভিডিও, আশা করি সবাই উপকৃত হবে। এক নম্বর, এক সময় কিন্তু এটা আমারও মনে হতো, যখন তোমাদের মতো আমি ছিলাম তখন এটা আমার মনে হতো যে আমার পার্টনারকে আমাকে মনে করে। বাস্তব কথা, এখানে লজ্জার কিছু নেই, এটা হবে, সবার জন্য এটা হবে। এবার কিন্তু তোমার তা মনে হচ্ছে যে তোমার পার্টনার তোমাকে ছেড়ে গিয়ে তোমাকে সে মনে করছে, তোমার জন্য সে ছটফট করে। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তোমাকে, ধরো তুমি বুঝতে পারছো যে তোমার পার্টনার তোমার জন্য ছটফট করছে, তোমাকে খুব মিস করছে, কি করবে তুমি? বা তোমার পার্টনার তোমাকে একদম মনে করছে না, তোমাকে সে একটুকু ভ্যালু দিচ্ছে না, তোমার অবদানের সে কোনো কৃতিত্ব তোমাকে দিচ্ছে না, তাহলে তুমি কি করবে? কিছুই করার নেই এখানে। আচ্ছা, সে যদি তোমাকে খুব মিস করে বা খুব মনে করে আর তোমার জন্য খুব ছটফট করে, তুমি কি করবে? যদি তার বিয়ে হয়ে যায়, যদি সে অন্য কারোর সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে থাকে, তুমি বুঝতে পারছো সে অন্য কারোর সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে গেছে, তারপরও সে তোমাকে মিস করছে, কি করবে?
কিছু করার নেই এখানে, কিচ্ছু করার নেই। এই সিচুয়েশনটা এরকম, সে চাইলেও আসতে পারবে না। এবার তোমরা বলবে দাদা একটা পয়েন্ট ভুলে গেলেন, যদি তার বিয়ে না হয় বা যদি সে অন্য কারোর সাথে সম্পর্কে আবদ্ধ না হয় তাহলে সে কি ফিরে আসবে? অবশ্যই ফিরে আসবে। তার জন্য তোমাকে ইমপ্রুভ করতে হবে। তুমি তোমাকে ইমপ্রুভ করবে, তুমি তোমার ব্যক্তিত্বকে ইমপ্রুভ করবে, তুমি তোমার কোয়ালিটিকে ইমপ্রুভ করবে, তুমি ইনকাম করবে। টাকা তো প্রয়োজন, টাকা ছাড়া কিন্তু ভালোবাসা হয়, কিন্তু ভালোবাসা টিকে থাকে না। তোমার মধ্যে ব্যক্তিত্ব নিয়ে আসতে হবে, তোমার মধ্যে ইনকামের প্রবণতা নিয়ে আসতে হবে, তোমার কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, তাহলে সে ফিরে আসবে। এই বিষয়ে আমি ভিডিও তৈরি করেছি, দেখে নিও চ্যানেলে গিয়ে, অবশ্যই উপকৃত হবে। তবুও আমি একটু বলে দিচ্ছি, যদি তুমি তোমার ব্যক্তিত্বকে ইমপ্রুভ করতে পারো, মানে তোমার মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারো, তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে গেছে, সে এখন তোমার ex, সে যদি তোমাকে মনে করে থাকে তবুও সে আসবে না। সে ভাববে যে এই ব্যক্তি আগের মতোই আছে, সে আগের মতোই আছে, ভাববে কি না? সুতরাং এই ভাবনা যদি তার মাথায় আসে, সে কিন্তু তোমাকে আবার অ্যাভয়েড করতে শুরু করবে। সে, তুমি বুঝতে পারছো সে তোমাকে মনে করছে, কথার কথা, তুমি চাও সে ফিরে আসুক, একটা সম্পর্ক বিল্ড হোক, তাহলে কিন্তু তোমাকে এখানে ইমপ্রুভ করতে হবে। তুমি নিজের পার্সোনালিটিকে ইমপ্রুভ করো। এবার পার্সোনালিটিকে কীভাবে ইমপ্রুভ করবে, তার জন্য ইউটিউব তো আছে, সার্চ করো, এখানে অবশ্যই পেয়ে যাবে। নিজেকে কাজের সাথে ব্যস্ত রাখো, টাকা ইনকাম করো, আমি তো বললাম বিষয়গুলো। নিজের যে আউট অ্যাপিয়ারেন্স সেটাকে ঠিক করো, মানে তোমার মধ্যে যে যে ভুলগুলো ছিল, যদি তুমি খুব রেগে যেতে, নিজের রাগকে কন্ট্রোল করো। যদি তুমি তার সাথে খুব খারাপ আচরণ করতে, সেটাকে ঠিক করো। মোট কথা তুমি ঘরে বসে ভাবো কী কারণে সে চলে গেছে এবং সেগুলোকে শুধরে নাও, তাহলে কিন্তু সে ফিরে আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। কারণ আমি যে পরের পয়েন্টটা বলবো, দু নম্বর পয়েন্টটা বলবো, সেখানে তুমি বুঝতে পারবে যে তোমার এক্স পার্টনার তোমাকে মনে করছে কি না। যদি সে মনে করেও থাকে, যদি সে ফিরে আসতে চায় আর তুমি তোমাকে পরিবর্তন না করো, তাহলে কিন্তু সে ফিরে আসতে চাইলেও পারবে না। যারা এখনও সম্পর্কে আবদ্ধ হয়নি তোমাকে ছেড়ে গিয়ে, বা যাদের এখন বিয়ে হয়ে যায়নি, তাই নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের মধ্যে চেঞ্জেস নিয়ে আসতেই হবে। আমি কি বোঝাতে পারলাম? আর যেসব ব্যক্তির বিয়ে হয়ে গেছে বা যেসব ব্যক্তি তোমাকে ছেড়ে গিয়ে অন্য কারোর সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে গেছে, সে তোমাকে মনে করলেও সে সিচুয়েশনের জন্য তোমার কাছে ফিরে আসতে পারবে না। এই মত অবস্থায় তোমাকে এটা মেনে নিতে হবে, তোমাকে এটা অবশ্যই মেনে নিতে হবে, কারণ মেনে না নিলে তুমি শান্তি পাবে না। দু নম্বর, এইবার যে কথাগুলো বলবো সেই কথার মাধ্যমে তুমি বুঝতে পারবে তোমার এক্স পার্টনার তোমাকে মনে করছে কি না। তার যদি বিয়ে হয়ে যায়, সে যদি অন্য কারোর সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে যায়, ইভেন তার যদি বিয়ে নাও হয়, সে এমন কিছু কাজ করবে যে কাজের মাধ্যমে তুমি বুঝতে পারবে সে তোমাকে মনে করছে কি না। দেখো, তোমার ex যদি তোমাকে মনে করে বা তোমাকে মিস করে, সে কিন্তু একটা মাধ্যম তৈরি করবে তোমার সম্বন্ধে খবর নেওয়ার বা তোমার সম্বন্ধে এভরিথিং জানার। সে তোমার বন্ধুর মাধ্যমে হোক বা তার বন্ধু বান্ধবের মাধ্যমে হোক, তোমার সম্বন্ধে খবর নেবে, তুমি কি অবস্থায় আছো, তুমি কি করছো, তুমি নিজেকে ইমপ্রুভ করছো কিনা সব জানার চেষ্টা করবে। তুমি কি আগের মতোই আছো? যদি আগের মতো থেকে থাকো তাহলে কিন্তু সে স্টপ হয়ে যাবে। যদি তোমার মধ্যে পরিবর্তন আসতে শুরু করে আর সেটা ভালো দিকে, তাহলে কিন্তু তোমার এক্স পার্টনারের তোমার খবর নেওয়ার যে একটা ইন্টারেস্ট বা চাহিদা বা আগ্রহ, সেটা কিন্তু বেড়ে যাবে। আর যদি তুমি আগের মতো ওই খারাপ আচরণ তার সাথে করতে থাকো বা করার তোমারই থাকে, মানসিকতা থাকে, বা ওইরকম বিহেভিয়ার মানুষের সাথেও করো, তাহলে কিন্তু সে তোমার আর খবর নেবে না। তাই নিজেকে চেঞ্জ করো, পরিবর্তন করো, ভালো দিকে নিজেকে ইমপ্রুভ করো। একটা মাধ্যম দিয়ে কিন্তু সে তোমার সব খবর নেবে। আর কি হবে, তোমাকে সে সোশ্যাল মিডিয়াতে, সেটা ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক বা তোমার হোয়াটসঅ্যাপই হোক, তোমার স্টোরিগুলোতে সিন করবে, এমনকি স্টোরিগুলোতে রিয়্যাক্টও করতে পারে, দেখবে। কারণ স্টোরির মাধ্যমে কিন্তু মানুষের সম্পর্কে একটা আন্দাজ করা যায় সে কী অবস্থায় আছে। তারপরে মাঝে মধ্যে তোমাকে টেক্সটও করতে পারে। এবার সে টেক্সট করলো, তুমি টেক্সট করলে তার রিপ্লাই নাও করতে পারে, হয়তো তার মধ্যে একটা ইগো কাজ করছে, বা হয়তো তার মধ্যে একটা তোমাকে নিয়ে তার মধ্যে একটা অভিমান কাজ করছে, তোমার আচরণে সে চলে গেছে। কারণ পার্টনার কখনো তোমাকে এমনি কারণে ছেড়ে চলে যাবে না, হয় তার চরিত্র খারাপ, নয়তো তুমি খারাপ। তাই হয়তো তোমার আচরণের কারণে সে ফিরে আসতে চাইলেও তার যদি বিয়ে নাও হয়ে থাকে, তার যদি অন্য কারোর সাথে সম্পর্ক নাও হয়ে থাকে, তোমার আচরণের কথা মনে করে সে ফিরে আসতে চায় না। মোট কথা, তুমি যদি এই বিষয়গুলোকে লক্ষ্য করতে পারো যে তোমার কোনো বন্ধুর কাছ থেকে বা তার যে বন্ধুবান্ধব আছে তার কাছ থেকে তোমার খবর নিচ্ছে কি না, তোমার সোশ্যাল মিডিয়াতে দেওয়া স্ট্যাটাস বা ফটোগুলোতে সে রিয়াক্ট করছে কি না, বা তার কোনো বন্ধুবান্ধব তোমার সোশ্যাল মিডিয়াতে যে ফটোগুলো আপলোড করছো সেগুলোতে কমেন্ট করছে কি না, এগুলোর মাধ্যমে কিন্তু তুমি বুঝতে পারো যে সে তোমাকে মিস করছে। কারণ তার বন্ধুবান্ধবের কমেন্টের কথা আমি এই জন্যই বললাম, কারণ সে হয়তো কমেন্ট করছে না, তার বন্ধুবান্ধবকে দিয়ে কমেন্ট করাচ্ছে, এও হতে পারে, কারণ তার মধ্যে তো একটা অভিমান কাজ করছে। বুঝতে পারলে বিষয়টা?
তাই যদি তার এই আগ্রহ তোমার সম্বন্ধে খোঁজ খবর নেওয়ার, তোমাকে সে মিস করুক এটাকে আরও বাড়িয়ে দেওয়ার, তাহলে তোমার মধ্যে ইমপ্রুভমেন্ট অবশ্যই নিয়ে আসতে হবে। তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে গেছে, আর তুমি এই জন্য নেশায় আসক্ত হয়ে বিভিন্ন উল্টাপাল্টা কাজ করছো, তোমার বিহেভিয়ার আরও খারাপ হয়ে গেছে, তুমি উন্মাদ উচ্ছৃঙ্খল হয়ে গেছো, তাহলে কিন্তু সে ভাববে যে একে ছেড়ে দিয়ে আমি একটা ভালো সিদ্ধান্তই নিয়েছি। তাই যত পারো এই অবস্থায় নিজেকে ইমপ্রুভ করো। শেষে বন্ধুরা একটা কথা বলি, যদি তোমার পার্টনার তোমাকে ছেড়ে গিয়ে বিয়ে করে নেয় বা অন্য কারোর সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে যায়, কখনো কিন্তু প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে না। সে যেভাবে থাকতে পছন্দ করে তাকে সেভাবেই থাকতে দাও। কারণ প্রতিশোধ নিয়ে তোমার তো কি হবে, তোমার তুমি ক্ষণস্থায়ী খুশি হবে, তারপর কিন্তু সারা জীবন নিজেকে মাফ করতে পারবে না যে তোমার কারণে একটা মানুষের ক্ষতি হয়ে গেল। তাই সে তোমাকে ছেড়ে গেছে সে সুখে থাকার জন্যই, তাই তাকে সুখে থাকতে দাও, আর তুমিও নিজেকে তৈরি করতে থাকো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কোনো ব্যক্তিগত সমস্যা থাকলে লাভ রিলেশনের উপর অবশ্যই কমেন্ট করবে, প্রশ্ন করবে, আমি উত্তর দেব। আর যদি সেরকম প্রশ্ন অনেকগুলো হয় আমি তার উপর ভিডিও তৈরি করব। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকো, নিজের খেয়াল রেখো।